কিন্তু সেই বিচার করতে বিচারের মঞ্চ দখল করতে হয়, দুনিয়ার বিচার করতে আদালত দখল করতে হয়। আওয়ামী লীগ আদালত দখল করে ট্রাইব্যুনাল গঠন করে করে বিচার করেছে। এখন তোমাদের চান্স এসেছে, তোমরা যদি ট্রাইব্যুনাল গঠন করতে পারো, শাপলা চত্বরের রক্তের বিচারের ট্রাইব্যুনাল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিষ্পাপ ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করার ট্রাইব্যুনাল তোমরা যদি গঠন করতে পারো, এদেশের দেশ ও স্বাধীনতা রক্ষার সিপাহী এবং সৈনিক বিডিআর যারা রয়েছে তাদের বিচারের ট্রাইব্যুনাল যদি এক সময় তোমরা এগুলোকে গঠন করতে পারো, তাহলে আখিরাতের বিচার না, দুনিয়াতেও হাসিনার বিচার হবে, তার দোসরদের বিচার হবে। আপনাদের সামনে পেশ করেছে, এগুলোকে সামনে করে একটি সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের সামনে আলোচনা করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে বানাইছেন কে? জোরে আওয়াজ করে বলেন কে? শুধু আমাদেরকেই বানান নাই, আল্লাহ পাকের অসংখ্য অগণিত মাখলুকাত আছে যা আল্লাহ তাআলা বানাইছেন। তবে এই মাখলুকাতের মধ্যে আমাদেরকে অর্থাৎ মানব জাতিকে তিনি শ্রেষ্ঠত্ব দান করেছেন। সারা পৃথিবীর সকল মাখলুককে মানুষের খেদমতে লাগিয়ে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ পাকের জন্য মনোনীত করেছেন। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে বহু আশ্চর্য সৃষ্টি আছে, মানুষের চাইতে আশ্চর্যজনক সৃষ্টি নাই। আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে সবচেয়ে সম্মানিত সৃষ্টি মানুষ। দৃশ্যের অদৃশ্যের যত সৃষ্টি আল্লাহ পাকের আছে, এর ভেতরে দামি মানুষ। আল্লাহ পাকের অদৃশ্যের সৃষ্টির ভেতরে আল্লাহর মনোনীত একটা সৃষ্টি জিন, আর দৃশ্যের সৃষ্টির ভেতরে মনোনীত একটা সৃষ্টি ইনসান। উভয়কে আল্লাহ তাআলা আলাদা উদ্দেশ্যে বানিয়েছেন।
আল্লাহ পাকের কোনো সৃষ্টি আল্লাহ পাক অনর্থক বানান নাই। মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ পাকের সকল সৃষ্টিরই উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যবিহীন আল্লাহ পাক একটি পোকামাকড়, কীড়া, একটা ছোট কোনো পিপিলিকাকেও আল্লাহ তাআলা উদ্দেশ্যবিহীন বানান নাই। আল্লাহ পাকের এই সৃষ্টির প্রাথমিকভাবে দুই প্রকার। এক প্রকারের সৃষ্টি হলো দৃশ্যের, যে সকল সৃষ্টিগুলো দৃশ্যমান দেখা যায়। আর এক প্রকারের সৃষ্টি হলো অদৃশ্যের। আজব আজব আল্লাহ পাকের কুদরতের কারিশমা ঘটেছে আল্লাহ পাকের সৃষ্টিকুলের মাধ্যমে। যারা অদৃশ্য, যাদের দেখা যায় না, এমন এক প্রকারের সৃষ্টি আছে যারা দৃশ্যে নয় অদৃশ্যে থাকে, অদৃশ্যের সৃষ্টি। আর এক প্রকারের সৃষ্টি হলো দৃশ্যমান সৃষ্টি, যাদেরকে দেখা যায়। দৃশ্য অদৃশ্যের উভয় সৃষ্টির ভেতরেই শ্রেষ্ঠ মানুষ। অদৃশ্যের সৃষ্টি আবার দুই প্রকার। কিছু অদৃশ্যের সৃষ্টি আছে যেই সৃষ্টিগুলোর উপরে ঈমান রাখতে হয়, অনুভব করা যায় না। আবার অদৃশ্যের এমন সৃষ্টি আছে যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। যেমন বাতাস চোখে দেখা যায় না, কিন্তু বাতাসকে আছে যে তার অবস্থান অনুভব করা যায়, অনুভবও করা যায় না। এরকম যে সৃষ্টি রয়েছে তার ভেতরে মোকাররম মুআজ্জাম আশ্চর্যজনক এক সৃষ্টি হলো ফিরিস্তা, যাদেরকে দেখাও যায় না, অনুভবও করা যায় না। যেমন নবীজির বর্ণনা মাফিক এই মাহফিলের চতুর্দিকে রহমতের ফিরিস্তারা একের কাঁধে এক দাঁড়িয়ে আরশে আজিম পর্যন্ত চলে গেছে। আমরা এখানে আল্লাহর জন্য বসেছি, তো হাফাত হুমুল মালাইকা, ফিরিস্তারা আমাদেরকে ঘেরাও করে নিয়েছে, কিন্তু আমরা এই ফিরিস্তাদেরকে চোখেও দেখি না, অনুভবও করি না। কিন্তু এদের উপরে ঈমান আনা মুমিনের উপরে ফরজ। অর্থাৎ এরা যে আছে আমাদের অনুভব না হইলেও, আমাদের দৃষ্টিতে তাদের না পড়লেও তাদের উপরে বিশ্বাস আনায়ন করা, ঈমান আনা মুমিনের উপরে ফরজ। আল্লাহর উপরে যেমন ঈমান আনতে হয়, ফিরিস্তাদের উপরেও ওই রকম ঈমান আনতে হয়। এ কারণে ঈমানে মুফাসসালের দুই নাম্বার বর্ণনাই হলো ওয়া মালাইকাতিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আল্লাহর উপরে যেমন বিশ্বাস রাখতে হয়, বিশ্বাস আনতে হয়, ওরকম আল্লাহ পাকের আজব এই অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তার উপরেও বিশ্বাস রাখতে হয়, ঈমান রাখতে হয়। যাদের ভেতরে ফিরিস্তার বিশ্বাস রয় তাদের জিন্দেগি ইবাদতের হয়। আর যারা ফিরিস্তার উপরে বিশ্বাস ঈমান না রাখে তাদের জিন্দেগি গুনাহে জর্জরিত হয়। কারণ ফিরিস্তার উপরে ঈমানের মাধ্যমে মুমিনের ঈমানি জিন্দেগির সৌন্দর্য বৃদ্ধি হয়। যেমন নাস্তিকরা ফিরিস্তা বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ বলেন। নাস্তিকরা ফিরিস্তা বিশ্বাস করে না, ওরা বলে ফিরিস্তা আবার কি, দেখলাম না কোনোদিন। ওরা তো আল্লাহকে দেখে নাই, তাই আল্লাহকেও মানে না। ফিরিস্তা দেখা যায় না, তাই ফিরিস্তাকেও ওরা মানে না। জান্নাত জাহান্নাম দেখা যায় না, তাই তারা জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস স্থাপন করে না। কিন্তু যদি কেউ ফিরিস্তার উপরে বিশ্বাস না রাখে তাহলে তার জিন্দিগি নিয়ন্ত্রণহীন হয়ে যাবে, তার জিন্দিগির কন্ট্রোল থাকবে না, নিয়ন্ত্রণ থাকবে না। যেমন আমাদের অফিসিয়াল সিস্টেম নিয়ন্ত্রণের জন্যে সিসি ক্যামেরার আধুনিক আবিষ্কার এসেছে। অফিসে লিখে রাখে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, সাবধানে নড়াচড়া করো, অফিসে যা করবা সব কিন্তু ভিডিওতে ধরা পড়ে যাইব। এটা একটা হুমকি ধমকি। এই হুমকি হাসিনা আমাদেরকে অনেক দিয়েছে। হাসিনা বলেছে ভিডিও ফুটেজ দেখে দেখে সকলকে বের করা হবে, খালি এই কথা বলতো। ভিডিও ফুটেজকে অথবা সিসি ক্যামেরাকে অনেক ভয় পায়, সাংবাদিকের ক্যামেরাকেও ভয় পায়। দুনিয়ার সরকারের সাংবাদিক আছে, আল্লাহ সরকার বুঝি এত দুর্বল সরকার, তার সাংবাদিক নাই? আল্লাহ সরকারের ক্যামেরা নাই, ক্যামেরাম্যান নাই? দুনিয়া সরকার তার বিরুদ্ধের লোকের দলের সাংবাদিকদের ভয় পায়। এ কারণে সরকার দলীয়রা বিরুদ্ধে দলের সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, সাংবাদিকদেরকেও দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
বিএনপি যারা করে এমন সাংবাদিক দেশে নাই, আছে না নাই? হ্যাঁ, অথবা বিরোধী দলের সংবাদ যেই পত্রিকায় ছাপা হতো সে পত্রিকা বন্ধ করে দিয়েছে, অস্তিত্ব আছে না নাই? বিরোধী দলের নিয়ন্ত্রিত চ্যানেলগুলো শাপলা চত্বরকে যারা ভিডিও করেছে তাদের ক্যামেরাকে আওয়ামী লীগ জব্দ করেছে, ঠিক না? ভিডিও ফুটেজকে তারা উধাও করেছে। যারা শাপলার সংবাদ প্রচার করেছে তারা তাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করেছে, সংবাদ প্রচার করলে কেন? তার মানে ভিডিও বা ক্যামেরার অথবা সাংবাদিকের একটি মূল্য আছে। কিন্তু দুনিয়ার সরকার তো সাংবাদিক ধরতে আরে, অথবা তাদের সাংবাদিক যারা ছিল তারা সব এখন দৌড়ের উপরে আছে। এদের কিছু সাংবাদিক ছিল না, তারা দৌড়ে আছে। তাদের সাংবাদিকরেও কি করা যায়? ধরা যায়। তাদের সংবাদ মিডিয়াকে দখলও করা যায়। যেমন বিটিভি তাদের সংবাদ মাধ্যম ছিল, নিজের মতন করে সব খালি নিজের কথা এর ভেতরে প্রচার করত, আপাতত বন্ধ পজিশনে আছে, তাদের খবর আর প্রচার নাই, কারণ এটাও দখল করা যায়। কিন্তু আল্লাহর সংবাদ, আল্লাহ পাকের সাংবাদিক যারা আছে তাদের ধরা যায় না। আল্লাহ পাকের ক্যামেরাম্যানের ক্যামেরা ভাঙ্গা যায় না। আল্লাহ পাকের সাংবাদিকের লেখা মুছে দেয়া যায় না, বন্ধ করা যায় না। তাদের কলম ধরা যায় না, তাদের ধরা যায় না। আল্লাহ পাকের ফিরিস্তার সাংবাদিক প্রত্যেকটা মানুষের কান্দে কান্দে আছে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কোরআন বলে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ডান কাঁধে ও বাম কাঁধে সম্মানিত ফিরিস্তাদ্বয় রয়েছে, যারা আমাদের জিন্দেগির সকল সুকর্ম নোট ভিডিও করছে, বিন্যস্ত বিস্তারিত তারা লিখছে সুবিন্যস্ত কায়দায়। আর বাম পাশে সাংবাদিক যিনি আছে তিনি আমাদের কুকর্মগুলো সব নোট করতেছে, ঠিক না বেঠিক?
আল্লাহ পাকের নির্দেশে এই ফিরিস্তা নামক অদৃশ্যের সাংবাদিকে সব করতেছে, কিন্তু আমরা চর্মচোখে দেখি না এবং আমরা অনুভবও করি না। কিন্তু কোরআন বলে ময়দানে মাহশারে তাদের সংবাদ রিপোর্ট আমাদের গলায় দিয়ে আল্লাহ আদালতে কিবরিয়াতে আমাদের সবাই দাঁড় করাবে। অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলেন, আমাদের গলায় ঝুলন্ত আমাদের জিন্দিগির রিপোর্টের আমলনামার বই গলায় ঝুলায় দিয়েই আমাদের আল্লাহ দাঁড় করাইবেন এবং আমাদের বলবেন, হে বান্দা, তোমার বিচার আমার করতে হবে না, তোমার গলার আমল নামা তুমি পড়ো, ইকরা কিতাবাক। হযরত কাতাদা বলেন, ইকরা বলার সাথে সাথে সব মানুষ পড়ার যোগ্য হয়ে যাবে, সব শিক্ষিত হয়ে পড়া শুরু করবে এবং তারা তাদের রিপোর্ট পড়বে। দুনিয়ার সাংবাদিকের রিপোর্ট মূর্খরা পড়তে পারে না, কিন্তু আল্লাহর সাংবাদিকের রিপোর্টগুলো সবাই পড়বে, কারণ ইকরা বলার সাথে সাথে সবাই শিক্ষিত হয়ে যাবে আর সবাই তাদের আমলনামা পড়বে। কোরআন বলে তারা বলবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তারা আশ্চর্যান্বিত হয়ে বলবে, হ্যাঁ রে, এটা কেমন আমলনামা রে, সব সাংবাদিক দূর করে দিয়া ইলিয়াস আলীরে গুম করলাম, কে কে ছিলাম সব দেখি লেখা আছে রে। কে ইলিয়াস আলীরে গুম করেছে, কে হত্যা করেছে, কারা গুম করেছে, কি করেছে? হাসিনা, দুনিয়ার সাংবাদিকের চোখ এড়াইছ, কিন্তু ফিরিস্তা সাংবাদিক এড়াইতে পারো নাই। সব আল্লাহর আদালতে ফাঁস করে দিবে, সব আছে। রাতের অন্ধকারে শাপলা চত্বরে আলেম তলবে এলিমের রক্তকে রাজপথের কার্পেট বানিয়েছিলে, আর ভোর হওয়ার আগেই গরম পানিতে ধৌত করে রাজপথকে সাদা বানিয়েছিলে। কে কে গুলি করেছিলে, কার নির্দেশে করেছিলে, কয়জনকে গুলি করেছিলে, কয়জনকে গুম করেছিলে, সব রিপোর্ট আল্লাহর সাংবাদিকরা রেডি করে রেখেছে।
সেদিন সেগুলো সব প্রকাশ পেয়ে যাবে। এই যে ফিরিস্তাদের উপরে ঈমান, ফিরিস্তার উপরে ঈমান যদি না হয় তাহলে জিন্দিগি অপরাধ জগতের রাজ্য হয়। আর যদি ফিরিস্তার উপরে কারোর ঈমান রয়, দেখা যায় না ফিরিস্তা, অনুভব করা যায় না ফিরিস্তা, দেখাও যায় না, আছে এটা অনুভবও করা যায় না, কিন্তু বিশ্বাস স্থাপন করতে হয়। তারা আছে, তারা ডানে বামে লিখছে। যতক্ষণ পর্যন্ত এই বিশ্বাস মজবুত না হবে জিন্দিগির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে না। কারণ তাদের উপরে ঈমান মানুষকে নিয়ন্ত্রিত করবে। এই বিশ্বাসগুলো হাসিনারও নাই, হাসিনার হুকুমে যারা আকাম করেছে তাদেরও নাই। কি ঠিক আস্তে করে বলেন কেন, জোরে আওয়াজ করে বলেন। পলকেরও নাই, পলক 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 তার নাই। সে মনে করেছে দুনিয়ার মিডিয়া নিয়ন্ত্রক আমি, পলক ঝলক দেখতে পাবে তুমি। যেদিন হাসরের ময়দানে আল্লাহর সাংবাদিক সব কিছু ফাঁস করে দিবি। রেডি হয়ে থাকো, ওটা তো আখিরাতের বিচার, দুনিয়ারও একটা বিচার আছে, কিন্তু সেই বিচার করতে বিচারের মঞ্চ দখল করতে হয়। দুনিয়ার বিচার করতে আদালত দখল করতে হয়। আওয়ামী লীগ আদালত দখল করে ট্রাইব্যুনাল গঠন করে করে বিচার করেছে। এখন তোমাদের চান্স এসেছে, তোমরা যদি ট্রাইব্যুনাল গঠন করতে পারো, শাপলা চত্বরের রক্তের বিচারের ট্রাইব্যুনাল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিষ্পাপ ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করার ট্রাইব্যুনাল তোমরা যদি গঠন করতে পারো, এদেশের দেশ ও স্বাধীনতা রক্ষার সিপাহী এবং সৈনিক বিডিআর যারা রয়েছে তাদের বিচারের ট্রাইব্যুনাল যদি এক সময় তোমরা এগুলোকে গঠন করতে পারো, তাহলে আখিরাতের বিচার না, দুনিয়াতেও হাসিনার বিচার হবে, তার দোসরদের বিচার হবে।
এইটা নিয়ে তো তোমার মাথা ব্যথা নাই। জাতি, তোমাদের মাথা ব্যথা হলো নৌকার ধানের শীষ লয়া, বিচার বিভাগ নিয়ে মাথা ব্যথা নাই। অথচ বিচার বিভাগ আজও যারা পরিচালনা করছে তারা ন্যায় বিচার করছে না। যদি ন্যায় বিচার করত তাহলে ইসকন আমার ভাইকে কুপিয়ে হত্যা করেছে, আলিফ হত্যার বিচার এতদিন হয়ে যেত, নগদের উপরে হয়ে যেত, যদি বিচার বিভাগ আমাদের দখলে থাকতো। মেলা ভেঙ্গে গেলে কিন্তু আর জমে না। সুতরাং সতর্ক হও। কি করবা? তুমি কি তোমার ভাইয়ের রক্তের বিচার চাও? তুমি কি এদেশের মুসলমানের স্বাধীনতা চাও? তুমি কি স্বাধীন সার্বভৌম ইমানের এই ভূমিতে মুসলমানের ইবাদতের রাজ্য চাও? নাকি তুমি এই দেশকে খুনের রাজ্য করতে চাও, হেলমেট বাহিনীর রাজ্য করতে চাও, ধারালো অস্ত্রের খুনি কুখ্যাতদের রাজত্ব কি এদেশে প্রতিষ্ঠা করতে চাও কিনা? সিদ্ধান্ত নেওয়ার বিষয়, সিদ্ধান্ত নেওয়ার সময়।